পাহাড়ের ঐতিহ্যবাহী খাবার হচ্ছে মুন্ডি। একে পাহাড়ের রামেনও বলা হয়ে থাকে। এই খাবারটি মূলত বিখ্যাত হচ্ছে এর সিমপ্লিসিটি এবং এর ফ্লেভারের জন্য। চলুন দেখে নেওয়া যাক এই মুন্ডি কিভাবে বানানো হয়। প্রথমে কিছু চিংড়ি শুটকি নিয়ে সেগুলোকে তাওয়ার মধ্যে টেলে নিচ্ছি। একটু হালকা ভাজা ভাজা করে নিব। আমরা ভাজা ভাজা করে নেয়ার পরে এটি একটু ব্লেন্ড করে নিব। এরকম পাউডার হতে হবে, মিহি হতে হবে। এরপর আমরা আদা রসুন নিয়ে সেগুলো একটু হালকা করে ছেঁচে নিচ্ছি। এটি চিকেন স্টক বানাতে কাজে লাগবে। এরপর আমরা একটি পাত্রে পানি দিয়ে তার মধ্যে কিছু মাংসের টুকরা দিয়ে দিব। তারপর সেখানে আমরা দিয়ে দিচ্ছি এই ছেঁচে নেওয়া আদা আর রসুন। এরপর দিয়ে দিচ্ছি লবণ। মাংসের টুকরাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমরা কয়েক টুকরা চিংড়ি মাছ দিয়ে দিব। এরপর আরেকটি ডেকসি নিয়ে ফুটন্ত পানিতে রাইস নুডলসগুলো দিয়ে দিব। ঠিক তিন মিনিট রাখবো। তিন মিনিট পরে আমরা একটি স্ট্রেইনারে নিয়ে ছেঁকে ফেলবো এবং ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব, ঠিক এইভাবে। এবার পেঁয়াজ বেরেস্তা করে নেওয়ার পালা। আপনারা তো অবশ্যই জানেন পেঁয়াজ বেরেস্তা কিভাবে করতে হয়। তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেলে, হালকা ব্রাউন কালার হয়ে গেলে পেঁয়াজগুলো নিয়ে নিলাম। তারপর যেটা করব, আমরা এখানে তেলের মধ্যে হালকা করে হলুদের ফোড়নটা দিয়ে দেব। এটা হচ্ছে চিকেন স্টক। আমরা চিকেনটা সিদ্ধ হওয়ার পরে পানিটাকে ছেঁকে নিয়েছিলাম। এবার প্লেটিং করার পালা। প্রথমে একটি বাটিতে আমরা পরিমাণ মতো কিছু নুডলস নিয়ে নিলাম। তারপর সিদ্ধ করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তারপর এতে আমরা দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা, এরপরে ডিম, তারপর দিয়ে দিলাম কিছু চিংড়ি মাছ। এরপর আমরা চিকেন স্টকের যে পানিটা ছিল সেটা দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আমরা কিছু পেঁয়াজ বেরেস্তা। এই যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ বেরেস্তা সেই তেলটুকু একটু দিয়ে দিলাম। সবশেষে আমরা এক